Hello viewers, welcome to my channel Rashed blogs. এখন বাজে সকাল 5:50 আর আমি রওনা দিচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকে আমি যাব থাইল্যান্ড। যেহেতু প্রাইভেট জব করি, ছুটি ম্যানেজ করা খুবই টাফ। তারপর 5 দিনের ছুটি ম্যানেজ করে থাইল্যান্ড ভিয়েতনামের একটা ছোট ট্যুর প্ল্যান করেছি। তো আমি রওনা দিচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর থাইল্যান্ডের ভিসা সম্পর্কে প্রচুর ভিডিও আছে ইউটিউবে। তারপরে শর্টলি যদি আমি বলি, থাইল্যান্ডের ভিসা সাধারণত যে কোনো এজেন্ট থেকে 5 থেকে 5,500 টাকার মধ্যেই আপনারা যে কেউ করতে পারবেন। আর ডকুমেন্ট অ্যাজ ইউজুয়াল, ছবি, পাসপোর্ট, যদি জব করেন এনওসি, জব আইডি কার্ডের copy, visiting card, salary statement অথবা ব্যাংক স্টেটমেন্ট, মিনিমাম ব্যালেন্স থাকা লাগে 80 থেকে 1 লাখ টাকা। আর যদি বিজনেসম্যান হন তাহলে ট্রেড লাইসেন্সের কপি এবং ভিজিটিং কার্ড এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এই সাধারণ টুকটাক ডকুমেন্ট দিয়েই আসলে থাইল্যান্ডের ভিসা হয়ে যায়, সেটা এত কঠিন কিছু না। আর ভিসা পেতে এখন সাধারণত যদি ফ্রেশ পাসপোর্ট হয় কিংবা প্রথমবারের জন্য হয় তাহলে মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে ভিসা হয়ে যায়, এবং যদি আগে থাইল্যান্ড ট্রাভেল থাকে তাহলে 5 থেকে 6 ওয়ার্কিং ডেজের মধ্যেই থাইল্যান্ডের ভিসা হয়ে যায়। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমরা হচ্ছে এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। আর আমাদের ফ্লাইট হচ্ছে ইউএস বাংলায়, সেটা হচ্ছে 9:35-এ। এবং আমরা খুব একটু সকালেই চলে আসছি, যেহেতু অবরোধ চলতেছে এখন, অবরোধের দিন, সেজন্য একটু সকাল সকাল চলে আসছি। তা এখন বাজে অলমোস্ট হচ্ছে 6:30টার মতো, আমরা এয়ারপোর্টে ঢুকে যাব। আর ভিতরটা আপনাদের দেখাচ্ছি যে কীরকম। তো সাধারণত যারা বাইরে ট্রাভেল করেন, এটা আসলে বিশেষ কিছু দেখার কিছু নাই এয়ারপোর্টের, অ্যাজ ইউজুয়াল এয়ারপোর্ট, কিন্তু অন্যান্য দেশের এয়ারপোর্টের থেকে একটু অন্যরকমই বলা যায়। যেহেতু আমাদের থার্ড টার্মিনালের কাজ চলতেছে, ওইটা আরও অত্যাধুনিক হবে এটা আমরা আশা করতেছি। তো এখন আছি হচ্ছে আমরা টার্মিনাল 1-এ এবং ওয়েট করতেছি যে আমরা চেক ইন করতে পারি কিনা। আর এখানে দেখছেন যে হচ্ছে লাগেজ যদি কেউ র্যাপিং করতে চান, যেহেতু এয়ারপোর্টে যে লাগেজ হ্যান্ডেলিং করে এগুলা খুবই বাজেভাবে করে অনেক সময়, দেখা যায় লাগেজের বিভিন্ন অংশ ছিঁড়ে যায় কিংবা স্ক্র্যাচ পরে নষ্ট হয়ে যায়, সেই জন্য এখানে র্যাপিং করে নিতে পারেন। তো পার লাগেজ এখানে র্যাপিংয়ের চার্জ নেয় 300 টাকা, যেটা অন্যান্য এয়ারপোর্টের থেকে অনেক কম। যদি থাইল্যান্ড এয়ারপোর্টের কথা বলি, পার লাগেজ র্যাপিং করতে হচ্ছে 200 বাতের মতো নেয়। তো 200 বাত হচ্ছে বাংলাদেশের টাকা অলমোস্ট 650 টাকা। তো এখানে 300 টাকা অনেক রিজনেবল সেই তুলনায়। এখন আমরা আসলে যেহেতু আমাদের আগে দুইটা বড় ফ্লাইট আছে, কুয়ালালামপুর এবং দুবাইয়ের, সেজন্য আমরা আসলে ওয়েট করতেছি যে আমাদের চেক ইন এখনও ওপেন হয়নি।
প্রচুর ভিড়, এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নাই। তো আমরা এখন ওয়েট করি যে কখন আমাদের চেক ইন ওপেন হয়। মাত্র চেক ইন ওপেন হলো। তো আমাদের ফ্লাইট হচ্ছে 9:40-এ। তো আমরা এখন চেক ইন করে ফেলবো, এরপর ইমিগ্রেশন কমপ্লিট করব। ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা চলে যাব হচ্ছে লাউঞ্জে ব্রেকফাস্ট করার জন্য। যেহেতু সকালে বের হয়েছি, এখন পর্যন্ত কিছু খাই নাই এবং ইমিগ্রেশনের লম্বা লাইন যা শেষ করতে মোটামুটি 1 ঘন্টা লেগে গেছে। তো সময় হাতে বেশি নাই। তো এখন আছি হচ্ছে আমরা নিচতলায়, লিফটে করে দোতলায় যাব, সবগুলো লাউঞ্জই দোতলায়। তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে ব্রেকফাস্ট করব হচ্ছে EBL এর স্কাই লাউঞ্জে। আর স্কাই লাউঞ্জের খাবার প্রোভাইড করে হচ্ছে ঢাকা ওয়েস্টিন এবং খাবারের মান খুবই ভালো। এখন সময় হচ্ছে সকাল 8টা এবং হচ্ছে আমার হাতে খুব বেশি সময়ও নেই। তো আমি এখন ব্রেকফাস্ট করব EBL sky লাউঞ্জে। তো আমার কার্ড শো করে আমি, আমার সাথে আমার ফ্রেন্ড আছে, দুইজন স্কাই লাউঞ্জে এন্ট্রি করলাম। এবং যেহেতু ব্রেকফাস্টের টাইম, তো সব ব্রেকফাস্ট আইটেমই অ্যাভেলেবেল আছে। তো এখানে প্রথমে জুস ছিল দুই ধরনের, তো আমরা অরেঞ্জ জুস নিয়ে নিলাম। এবং অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্টের যে আইটেম থাকে, প্লেন পরোটা, এগ, তারপর হচ্ছে মিক্স ভেজিটেবল, বয়েলড এগ, কিংবা কেউ যদি ব্রেড পছন্দ করেন ব্রেড, জ্যাম, জেলি, বাটার, এগুলো অ্যাভেলেবেল ছিল। টোস্টার মেশিন ছিল টোস্ট করার জন্য। এবং যদি বলি এখানের বেস্ট আইটেম যদি বলি, তো এখানের ভেজিটেবলটা ভালো ছিল। আমি ভেজিটেবল ট্রাই করেছি। যেহেতু ব্রেড কিংবা হচ্ছে ব্রেড টোস্ট করে বাটার কিংবা জ্যাম জেলি দিয়ে খাওয়ার চেয়ে আমার কাছে এটাই প্রিফার্ড মনে হয়েছে। তো এখানে ছিল হচ্ছে বিফ ভুনা যদি বলি, বিফ কারি ছিল এবং বিফটাই হচ্ছে এখানে বেস্ট ছিল। তো পাশাপাশি যদি বলি কর্নফ্লেক্স ছিল, মিল্ক ছিল। তো অনেক ধরনেরই আসলে ব্রেকফাস্টের এখানে সুযোগ ছিল। তো আমরা যেহেতু পরোটা কিংবা বিফ, ভেজিটেবল, খিচুড়ি এগুলোই প্রিফার করি, তাই এগুলাই চেষ্টা করেছি ট্রাই করার এবং এগুলা যথেষ্ট টেস্ট ছিল। যেহেতু EBL sky লাউঞ্জের খাবার প্রোভাইড করে দ্য ওয়েস্টিন, এবং সেই জন্য খাবারের মান নিয়ে কোনো এখানে সন্দেহ নাই যে খাবার আসলেই খুব টেস্টি। তো আমরা মেইন যে ব্রেকফাস্ট আইটেম ওগুলো নিলাম এবং পরবর্তীতে হচ্ছে ডেজার্টগুলো ট্রাই করব। তো এখানে দেখতেছেন অনেকগুলো ডেজার্ট আছে এবং ডেজার্টগুলোও যথেষ্ট টেস্টি ছিল। পাশাপাশি এখানে ফ্রুটস ছিল, ফ্রুটসের মধ্যে তরমুজ, তারপর পেয়ারা, মালটা, আনারস এগুলা ছিল। তো সবগুলো আইটেমই মোটামুটি ভালো এবং ফ্রুটসগুলোও খুবই ফ্রেশ ছিল। আমি হচ্ছে ফ্রুটসই বেশি ট্রাই করছি।
পাশাপাশি বিভিন্ন ধরনের নাটস, সালাদ এগুলো তো ছিলই। তো বুফে ব্রেকফাস্টের মধ্যে আসলে মোটামুটি যা যা প্রয়োজন সবই এখানে আছে এবং সবার পছন্দ মতো যে কোনো কিছু ট্রাই করতে পারেন। আফটার ব্রেকফাস্ট আমি হচ্ছে একটি কফি নিব, একটা রেগুলার ক্যাপুচিনো দিতে বললাম এবং কফিটা খেয়ে যেহেতু ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে বোর্ডিং পয়েন্টের দিকে আগাবো। তো কফিটাও খুব রিফ্রেশিং ছিল। তো এই হচ্ছে EBL sky lounge. এখানে লাঞ্চ এবং ডিনারের সময় অন্য ধরনের মেনু থাকে লাঞ্চ ডিনার করার মতো। তো আমার thailand এবং ভিয়েতনাম ট্যুরের ভিডিওগুলো ছোট ছোট পার্ট করে দিব, আশা করি ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা ফ্লাইটে উঠে গেলাম। আমাদের সিট নাম্বার হচ্ছে 24A এবং B, এবং সাথে যে দুইজন আছে তারা লেটে আসার কারণে তারা সিট পেয়েছে পিছনে। এখানে হচ্ছে সেফটি ইনস্ট্রাকশন আছে, সবাই আশা করি পড়ে নেবেন। পাশাপাশি কেবিন ক্রুরা তো অবশ্যই সেফটি ইনস্ট্রাকশনগুলো ভালোভাবে বুঝিয়ে দেয়। এ হচ্ছে ইউএস বাংলার ফ্লাইটের ওয়াশরুম। তো ওয়াশরুমটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। তো দেখা যায় যে অনেক ফ্লাইটই ওয়াশরুম পরিষ্কার থাকে না, কিন্তু এখানে মোটামুটি পরিষ্কারই ছিল। তো আমরা ওয়েট করতেছি আমাদের খাবারের জন্য। কিছুক্ষণের মধ্যেই আশা করি ফুড সার্ভ করবে। এর মধ্যে একটু বাইরের ভিউ দেখে নিই। কিছুক্ষণ পরে খাবার দিয়ে গেল। এই হচ্ছে আমাদের আজকের খাবার, বলতে গেলে লাঞ্চ। তো লাঞ্চে হচ্ছে এখানে দিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিকেন চিলি অনিয়ন আর হচ্ছে ভেজিটেবল। ফ্রাইড রাইসটা ছিল এগ ফ্রাইড রাইস, সাথে কোক দিয়েছে আর একটা ফিরনি ছিল। তো কাটলারিগুলো প্লাস্টিকের ছিল আর পানি ছিল একটা 250 ml এর ফ্রেশের। তো যদি কোকের কথা বলি, তো কোকের রিফিল চেয়েছিলাম, তো রিফিল তারা আসলে দেয় নাই, হয়তো অ্যাভেলেবেল ছিল না। এই জিনিসটা একটু খারাপ লেগেছে। তবে যদি খাবারের কথা বলি, খাবার খুবই টেস্ট ছিল। কিছুক্ষণ পরেই আসলে চা সার্ভ করে গেল। তো একটা ওয়ান টাইম কাপের 50% চা দিছে। তো দেখতেই পারতেছেন এটা আসলেই হতাশাজনক। তো ফ্লাইটের বাকি টাইমটা আমরা হচ্ছে আসলে টাইম পাস করার জন্য লুডো খেলতেছিলাম।
তো মোটামুটি 2 ঘন্টা 10 মিনিট পরে আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টে ল্যান্ড করলাম। তো সবাই হচ্ছে ফ্লাইট থেকে নামার জন্য ব্যস্ত হয়ে গেল। আমরা হচ্ছে পুরো ফ্লাইট ফাঁকা হওয়ার পরে লাস্টের দিকে নামতেছি। এখন হচ্ছে আমরা ইমিগ্রেশনের দিকে যাব। ইমিগ্রেশনের দিকে গিয়ে ইমিগ্রেশন কমপ্লিট করব। আর আমার সাথে যে তিনজন আছে আমার ফ্রেন্ড, তারা হচ্ছে এখান থেকে ডোমেস্টিক ফ্লাইটে ফুকেট চলে যাবে, আর আমি হচ্ছে ব্যাংকক থাকবো। তো দেখতে দেখতে আমি ইমিগ্রেশন লাইনে চলে আসলাম। তো যেহেতু ইমিগ্রেশন, এখানে ভিডিও করা নিষেধ। ইমিগ্রেশন কমপ্লিট করে আবার দেখা হবে।
ইমিগ্রেশন কমপ্লিট করে এখন যাচ্ছি লাগেজ কালেকশনের জন্য। আমার হচ্ছে বেল্ট নাম্বার 12। বেল্ট নাম্বার 12 থেকে এখন আমার লাগেজ কালেক্ট।
আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন হচ্ছে বেসমেন্টের দিকে যাব এবং কারেন্সি কিভাবে কনভার্ট করা যায় এই জিনিসটা দেখাবো যে আসলে এয়ারপোর্টেও রেট কিভাবে ভালো নেওয়া যায়। তো আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।
I can't see the end, but we'll see it through.